ইন্টার্নশিপ নীতিমালা 2023-এর আওতায় আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অধীনে 3 মাস মেয়াদে ইন্টার্নশিপ প্রদান করা হবে। ইন্টার্নশিপ ব্যবহারিক প্রশিক্ষণ গ্রহণের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে শর্ত সাপেক্ষে আবেদন আহ্বান করছে। প্রিয় ভিউয়ার্স, কথা বলছি সরকারি ইন্টার্নশিপের বিজ্ঞপ্তি নিয়ে। চলুন জেনে আসি বিস্তারিত। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অধীনে 3 মাস মেয়াদে 10 জনকে ইন্টার্নশিপ প্রদান করা হবে। ইন্টার্নশিপের বিষয়বস্তুগুলো হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সংক্রান্ত গবেষণা কার্যক্রম, ফিন্যান্স, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, অর্থনীতি, গণিত পরিসংখ্যান, আন্তর্জাতিক সম্পর্ক সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রিধারীগণের জন্য। মন্ত্রণালয় ও বিভাগের কার্যাবলীতে বলা হয়েছে ফিন্যান্স, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, অর্থনীতি, গণিত পরিসংখ্যান, আন্তর্জাতিক সম্পর্ক এবং সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রিধারীগণের জন্য। ডিজিটাল রেকর্ড ব্যবস্থাপনা, computer science, electrical and electronics engineering ও সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রিধারীদের জন্য। আবেদনের যোগ্যতায় বলা হয়েছে আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অথবা বর্ণিত পরীক্ষায় অবতীর্ণ তথা অ্যাপিয়ার্ড হয়েছেন, অর্থাৎ পরীক্ষা দিয়েছেন কিন্তু রেজাল্ট পাবলিশ হয়নি, তারাও আবেদন করতে পারবেন। অবতীর্ণ প্রার্থীগণকে পরীক্ষায় অবতীর্ণ মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। স্নাতক, স্নাতকোত্তর সমমানের ডিগ্রি অর্জনের 2 বছরের মধ্যে আবেদন করতে হবে এবং ইন্টার্নশিপ নীতিমালা 2023-এর অধীনে একজন প্রার্থীগণ শুধুমাত্র একবার ইন্টার্নশিপ করতে পারবে। আবেদনকারী অন্য কোনো কর্মে নিয়োজিত থাকলে নিয়োগকারী কর্তৃপক্ষের অনাপত্তি সনদপত্র দাখিল করতে হবে। ইন্টার্নশিপ নীতিমালা 2023-এর অনুচ্ছেদ 12 গ অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে একটি ঘোষণাপত্র ও একটি চুক্তিপত্র স্বাক্ষর করতে হবে। ইন্টার্নশিপ চলাকালীন মাসিক 10,000 টাকা হারে ইন্টার্নশিপ ভাতা প্রদান করা হবে। ইন্টার্নশিপ ভাতা ব্যতীত অন্য কোনো ভাতা বা সুবিধা প্রদান করা হবে না। আর্থিক প্রতিষ্ঠান বিভাগে নির্ধারিত একজন সুপারভাইজার অধীনে ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে। ইন্টার্নশিপ নীতিমালা 2023 অনুযায়ী ইন্টার্নশিপ ভাতা প্রাপ্তির জন্য প্রার্থীকে প্রতি মাসে সুপারভাইজারের নিকট থেকে সন্তোষজনক কর্মকালের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। ইন্টার্নশিপ চলাকালীন ইন্টার্ন কর্মে নিয়োজিত রয়েছেন মর্মে কোনরূপ প্রত্যয়ন প্রদান করা হবে না, তবে সফলভাবে ইন্টার্নশিপ সম্পন্ন করার পরে ইন্টার্নশিপ সনদ প্রদান করা হবে। ইন্টার্নশিপ সনদ কোনোভাবেই কোনো প্রতিষ্ঠানে স্থায়ী, অস্থায়ী বা অন্য কোনো প্রকার চাকরির ক্ষেত্রে প্রাধিকার বা অগ্রাধিকার হিসেবে গণ্য হবে না। প্রাথমিক বাছাইয়ের পর কর্তৃপক্ষ প্রয়োজন মনে করলে সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীগণকে লিখিত বা মৌখিক পরীক্ষায় বা উভয় পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে লিখিত বা মৌখিক পরীক্ষার তারিখ ও সময় প্রার্থীর ইমেইলে, ডাকযোগে, মোবাইলে জানানো হবে। লিখিত বা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। ইন্টার্নশিপ সমাপ্তিতে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ বা এর অধীন কোনো দপ্তর, সংস্থা বা অন্য কোনো সরকারি প্রতিষ্ঠানে নিয়োগ প্রাপ্তির দাবি করতে পারবে না।
নির্বাচিত প্রার্থীকে ইন্টার্নশিপ নীতিমালা 2023-এর সকল শর্ত, অফিস ব্যবস্থাপনা ও সরকারি গোপনীয়তা সংক্রান্ত সকল আইন ও বিধিবিধান প্রতিপালন করে ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে। ইন্টার্নশিপ গ্রহণে আগ্রহী প্রার্থীগণকে erecruitment.bcc.gov.bd এই লিঙ্কে সংযুক্ত আবেদন ফর্ম অনুযায়ী আগামী 6 জুন 2024 তারিখের মধ্যে অনলাইনে আবেদন দাখিল করতে হবে। ইন্টার্নশিপ নীতিমালা 2023 অনুযায়ী ইন্টার্ন বাছাই সহ এতদা সংক্রান্ত সকল কার্যক্রম সম্পন্ন করা হবে। মৌখিক পরীক্ষার সময় পূরণকৃত আবেদনপত্র ও আবেদনপত্রে উল্লেখিত সকল তথ্যের সপক্ষে প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান হতে সংগৃহীত চারিত্রিক সনদপত্র, প্রশংসাপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, নাগরিকত্বের সনদ, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি ইত্যাদি মূল কপি প্রদর্শনপূর্বক এক সেট সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। এ বিষয়ে ইন্টার্নশিপ প্রদানকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। মামুনুর রশিদ, উপসচিব। প্রিয় ভিউয়ার্স, এই ছিল অর্থ মন্ত্রণালয়ের অধীন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের একটি ইন্টার্নশিপের বিজ্ঞপ্তি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।